বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, নেট বন্ধ, ওয়াইফাই বন্ধ, মোবাইল ইন্টারনেট থেকে সকল ধরনের ইন্টারনেট সেবা বন্ধ বর্তমানে বাংলাদেশে। প্রবাস থেকে আসলে কেউ যোগাযোগ করতে পারতেছে না, কোনো আপডেট পাইতেছে না দেশে আসলে কি অবস্থা, কি পরিবেশ পরিস্থিতি। এই মুহূর্তে আসলে এই পরিবেশ পরিস্থিতি কি অবস্থা দেশের কোনো আপডেটই পাওয়া যাচ্ছে না। এখন মাত্র একটা আপডেট পাওয়া গেল, সেটা হচ্ছে গিয়া দুপুর 2টায় বাংলাদেশ টাইম দুপুর 2টায় বাংলাদেশের সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এবং জাতি অধীর আগ্রহে অপেক্ষা করতেছে আসলে তার ভাষণে কি থাকবে। ভালো কিছু প্রত্যাশা করে জাতি, সেই ভাষণের অপেক্ষা আছে পুরো জাতি। বাংলাদেশে পুরো জাতি আসলে অপেক্ষা করতেছে সেনাপ্রধান কি ভাষণ দিচ্ছে এবং কি জনগণের পক্ষে যাচ্ছে না জনগণের বিপক্ষে যাচ্ছে। সকল ইন্টারনেট থেকে শুরু করে সকল কিছু শাটডাউন করে করে দিছে অলরেডি বিভিন্ন জায়গায়, কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না দেশে আসলে ইন্টারনেটে ঘুরলে। এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে দুপুর 2টায়, দেখা যাক কি হয়। সবাই আসলে শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, সবাই এখন তাকিয়ে আছে বাংলাদেশের দিকে, সুদূর প্রবাসে থাকা সকল ভাই বেড়াদার।